বর্ষার প্রথম ইলিশ আজকে ঘরে আনবো। মনের মধ্যে সকালবেলা থেকে অল্প আনন্দ ছিল। চলো ব্লগটা শুরু করি। গুড মর্নিং ফ্রেন্ড, আরও একটি নতুন ব্লগে সকলকে জানাই স্বাগত। বলো রথযাত্রা কীরকম কীভাবে কাটালে? আর এদিকে প্রচণ্ড রোদ পড়েছে, চলো একটু রোদেও দাঁড়িয়ে গিয়ে বুঝতে পারবে কি রোদের টেম্পারেচার। উত্তরবঙ্গে হয়তো প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, এখানে অনেকটাই রোদ। আর একটা বিষয় দেখাচ্ছি, একটুখানি আগে হনুমান এসেছিলো, যা উৎপাত। আর কি বলতো, এরকম কচি কচি হয়তো পুঁই শাকের দৌলতে লোভে আসলে আসে। এই যে ডগাগুলো দেখতে পাচ্ছ না, এইগুলোর ওপরে ওদের খুব টেস্ট, মানে এগুলো খেতে ভালোবাসে। আর বাড়িতে একজন পিসি আছে, সে নিয়ম করে ফুল তুলে দিয়ে যায়, তো সেই জন্য ফুল, জবা ফুল, ইয়েলো কালারের জবা ফুল, সাদা ফুল সব তুলে দিয়ে গেছে। আর হচ্ছে ভালো লাগছে, গাছের পাতাগুলো যখনই এসে দেখি বড় হয়, বেশ মনটা শান্তিই লাগে। তো এখন ব্রেকফাস্ট টাইম, চাউমিন করা হয়েছে, চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করি। আর আজকে আকাশটা একটু পরিষ্কার পরিষ্কার আছে, কালকে যা বৃষ্টি হয়েছিল সে আর বলার কথা নয়। তো সকাল সকাল চাউমিন আর ওই শপিং মল থেকে একটা সস নিয়ে এসেছিলাম, বুঝতে পারলে তো, সেই সস সহযোগে খাওয়া দাওয়া হবে। আর আজকে লিপস্টিক ঠোঁটে সেরকম দিইনি, এই জন্য একটু সিম্পল সিম্পল লুক লাগছে। তো চলো একটু একটু করে শেয়ার করে খেতে থাকি। আসলে স্ট্যান্ডটা এখন ইউজ করিনি তো, রাস্তায় যাব। বলছে নিরামিষ।
চাউমিন খাবে, চান করে খায়।
কেন মানুষটা নিয়ে এসছে?
আরে বলটি ঠাকুর মশাই তো, ঠাকুর মশাই নিজের খায় আর তোমাকে। হ্যাঁ, আর একটা ভাত খেয়ে বলেছি, ঝাল সস দিয়েছি।
ও বাজারটা যেতে গেলে এই পুকুরের ধারে রাস্তা দিয়েই যেতে হয়, তো রাস্তাটা সরু, তো চলো হাঁটতে হাঁটতে যাই। এই জায়গাটা একটু শর্ট, হনুমানের উৎপাত, তো সাবধানে যেতে হয়। ছাতাটা নিয়ে আসিনি, রাস্তা একটু ফাঁকা ফাঁকাই আছে। তো বাজারে যায়, বাজারে গিয়ে ভিডিও করা খুব চাপ, বুঝতেই পারছো তো।
বাজারে গিয়েই এই মাছটা পছন্দ হলো, আর মাছের ডিম আছে নাকি সেটা খুঁজে বেড়াচ্ছিলাম। তো ডিম সহ ইলিশ মাছ অবশেষে পেয়ে গেলাম। আর মাছ কাকুকে একটু বললাম একটু ভিডিও করবো ব্লগের জন্য, বলছে ঠিক আছে করো, কোনো অসুবিধা নেই। তো আমাকে পারমিশন দিল। তো মাছটা রান্না হয়েছে মাছের তেল, ইলিশ মাছ ভাজা আর সর্ষে পোস্ত দিয়ে ইলিশ মাছের রেসিপি। আর এই বাটিটা শপিং মল থেকে নিয়েছিলাম, আজকে ফার্স্ট উদ্বোধন করলাম। তো আজকের জন্যই হয়তো বাটিটা তোলা রেখেছিলাম বা নিয়ে এসেছিলাম। তো বন্ধুরা, ফার্স্ট হচ্ছে কি বলবো, যা যা আজকে লাঞ্চের মেনু সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করি। প্রথমে যেটা হচ্ছে, বাড়িতে তো পুঁই শাক ছিল, তোমরা দেখতে পেয়েছো সকালবেলার ভিডিওতে। তো পুঁই শাকের সাথে হচ্ছে কাঁঠালের বিচি আর ইলিশ মাছের মাথা আর উচ্ছে ভাজা, আর এদিকে মোচা, সর্ষে দিয়ে ইলিশ রয়েছে, আর পাতে রয়েছে একটা ভাজা মাছ আর মাছের তেল। অনেক দিন পর মাছটা বেশ টেস্ট ছিল, খেয়েও বেশ তৃপ্তি পেলাম। তো বিষয়টা হচ্ছে ভাতের সাথে একটু হালকা তেল নিয়ে সাথে লবণ আর কাঁচা লঙ্কা দিয়ে হেব্বি জমিয়ে খাওয়া হলো। তো বন্ধুরা, অনেক দিন পর যেন এই বর্ষার সময় বাইরে বৃষ্টি পড়ছে, এই তৃপ্তিটা একদম অতুলনীয়, জাস্ট বাও। তো আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো জানিও, এবং সকলে এইভাবে পাশে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। বাই।